ডাকো আল্লাহ বান্দা গাফেল হয় না। হরদম ডাকছেন মুসা নবী, ওরে মাওলার প্রেমে কয় রবি আরনি। মাওলায় বলছে লান্তারানি মুসা দেখতে পারবি না। হরদম ডাকো আল্লাহ বান্দা গাফেল হয় না। হরদম ডাকো আল্লাহ বান্দা গাফেল হয় না। খারাপ লাগে মনে হয় আপনাদের, না? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো বান্দা, কেন আমি আল্লাহর সঙ্গে তোমরা কুফরি করো? কেন তোমরা আমি আল্লাহর সঙ্গে শিরক করো? তোমরা তো ছিলে নিষ্প্রাণ, তোমার কোনো প্রাণ ছিল না, কোনো রূহ ছিল না রে বান্দা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রূহ দান করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। প্রাণ ছিল আপনার আমার, এই রুহ দিছে কে? এই 3.5 হাত মানুষ বানাইছে কে? কতক্ষণ? এই হাত কে দিছে? এই জবান কে দিছে? এই পা কে দিছে? হ্যাঁ, কান কে দিছে? এ যুবক, তোমার আমার ভিতরে দুইটা দামি কিডনি আল্লাহ তাআলা দান করছে রে বাবা। এই দামি কিডনি দুইটা আল্লাহ তাআলা সেকেন্ডের ভিতরে ডিজিটাল কায়দায় অচল করিয়া দিতে পারে কি পারে না? ড্যামেজ করিয়া আমার আল্লাহ তাআলা দিতে পারে কি পারে না? সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? তাহলে জবান দিছে আমার আল্লাহ, জবানটা নাড়াইয়া উঁচু আওয়াজে সবাই বলেন গো, এই দামি কিডনি দুইটা সচল রাখছেন কে? ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান।
কোরআন দিয়ে কথা বলি, এরপর খারাপ লাগে আমাকে? কথা কান খারাপ লাগে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা কোন কোন নিয়ামতের অস্বীকার করবি রে বান্দা? আমি আল্লাহর কোন নিয়ামতের অস্বীকার করতে পারবি না। গত বছর আগের বছর মনে হয় আপনাদের এই অঞ্চলে একটা লঞ্চের ভিতরে আগুন লাগছিল নাকি, মনে আছে আপনাদের? আমরা বক্তারা বলি না রে বাবা, কত মায়ের কোল খালি হইয়া গেল গো, কত যুবক পুরিয়া পুরিয়া কয়লা হইয়া গেল, কত মানুষ পুরিয়া পুরিয়া কয়লা হয়ে গেল, ছাই হয়ে গেল, ভস্ম হয়ে গেল। তাহলে জবান দিছে আমার আল্লাহ, জবানটা নাড়াইয়া সবাই উঁচু আওয়াজে বলবেন, এখানে যে আমরা আসলাম সুস্থ রাখছেন কে? কত মানুষ হসপিটালের ভিতরে অসুস্থ, কত মানুষ কত জায়গায় বিভিন্ন রকমের রোগ ব্যাধির ভিতরে অসুস্থতার ভিতরে আছে। কি বলেন কথা ঠিক কিনা? আল্লাহ বলে, গোলাম কেন আমি আল্লাহর শুকর গুজার আদায় করবি না? এ বান্দা, তুই তো দুনিয়ায় আসার পরে কথা বলতে পারো না, আমি আল্লাহ তোরে কথা বলার সুযোগ করে দিলাম। কথা বলার সুযোগ করে দিছেন কে? গভীর মনোযোগ হবে, এদিক সেদিক নড়াচড়া করবেন না, কারণ বাজান হেদায়াত মানুষ কিন্তু কখনো হবে কোন সময় হবে কারো জানা নাই। গভীর মনোযোগ দিয়া কথাগুলা শোনেন রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা কেন আমি আল্লাহর শুকর গুজার আদায় করবা না? এ বান্দা, যখন তোমাকে আমি হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুম শাইআম মাযকুরা, তোমার কোনো অস্তিত্বই ছিল না আমসাজ, তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক ফোঁটা নাকাত্রা পানি দ্বারা তোমার মায়ের রেহেমের ভিতরে ঢুকাইয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের রেহেমের ভিতরে তোমাকে কি করলাম, একটা রক্তের খান্ডার ভিতরে 40 দিন পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট আকারে একটা মানুষ বানাইতে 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 রে বান্দা, তোমার মায়ের রেহেমের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আর 4 মাস পর্যন্ত রাখলাম। 4 মাস রাখার ফলে তোমার মার রেহেমের ভিতরে ছোট্ট একটা টিকটিকির বাচ্চার মতন তোমারে বানাইলাম। তোমার মায়ের রেহেমের ভিতরে যখন তোমার বয়স 4 মাস হয়ে গেল, তখন বান্দা তোমার পেটে ক্ষুধা লাগছে। বান্দা তুমি ক্ষুধার জন্য কান্না করো, তোমার মার কাছে খানা চাও, তোমার বাবার কাছে খানা চাও, তোমার ভাই বেরাদার কাছে খানা চাও। ও মুসলমান, জবান দিছে আমার আল্লাহ, জবানটা নাড়াইয়া উঁচু আওয়াজে বলো বাবা, ওই মায়ের রেহেমের ভিতরে খানা পৌঁছাইয়া দেওয়ার ক্ষমতা কারো আসিল নাকি? জোরে বলেন, কতক্ষণ আসিল? ওখানে খানা পৌঁছাই দিছেন কে? ওই আল্লাহ বুঝি এখন ড্যামেজ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। কতক্ষণ দুর্বল হয়ে গেছে? ওই আল্লাহ এখন বুড়া হয়ে গেছে, চলে না। হ্যাঁ চলে না। আছে এখন এখানে? কথা কন, আসতে কন দি হে আল্লাহ নাই। বেঈমানের আবার হে আল্লাহরে গালি দেয়, there is no God, আল্লাহ বলতে কিছু নাই। জোরে কন না নাউজুবিল্লাহ। বেঈমানেরা কয় there is no God, আল্লাহ বলতে কিছু নাই। আল্লাহ বলে হে বেঈমানের দল শোন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ আছে? আল্লাহ বলে আমি আল্লাহ চিরঞ্জীব, আমি আল্লাহ আগেও ছিলাম, আমি আল্লাহ এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। আমি আল্লাহ রোজানি নাই, আমি আল্লাহর জিমানি নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, আমি আল্লাহর মা নাই, আমি আল্লাহর বাবা নাই। ওরে বান্দা, দুনিয়ার জমিনে আমার কেউ আরে আমি আল্লাহর জন্ম দেয়নি, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেইনি, আমি আল্লাহ আগেও ছিলাম, আমি আল্লাহ এখনো আছি। এরে বান্দা, কেন তোরা আমি আল্লাহরে ডাকবি না? আমি আল্লাহর মা নাই, আমি আল্লাহর ছেলে নাই, আমি আল্লাহর আপন বলতে কেউ নাই। বান্দা, যখন তোরা আমি আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দেস, তখন আমি আল্লাহর কুদরতি পরানটা ঠান্ডা হয়ে যায়। এ বাবা, হে বরগুনার মুসলমান যুবক ভাইরা, জবান দিছে আমার আল্লাহ, এই জবানটা নাড়াইয়া সবাই বলো, এই জবান দ্বারা কারে ডাকবা? আর জোরে বলো, কারে ডাকবা? আল্লাহ বলে, বান্দা, তোর মায়ের রেহেমের ভিতরে যখন 4 মাস পূর্ণ হইয়া গেল, তখন তুই খানা চেয়েছিলি, তোরে খানা দেওয়ার মতন কারো ক্ষমতা ছিল না। ও বান্দা, তোর মায়ের রেহেমের ভিতরে যখন বান্দা ওই যে আহারে ঘুমিয়েছিল, ঘুম থেকে ওঠার পরে আল্লাহ তাআলা যখন ওই মায়ের রেহেমের ভিতরে বাচ্চারে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন রুহ দান করলেন, রুহ দান করার পরে বান্দা কি খাইবে?
যখন বান্দা আরে ঘুমিয়েছিল, ওঠার পরে আল্লাহ তাআলা মায়ের ভিতরে বাচ্চারে যখন আল্লাহ দান করলেন, করার পরে খাইবে, কারণ মানুষ সন্ধ্যাবেলা এশার নামাজ পড়ার পরে যখন খানা পিনা খাওয়ার পরে ঘুমের ভিতরে চলে যায়, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মানুষের কি লাগে না?
কারণ মানুষ সন্ধ্যাবেলা এশার নামাজ পড়ার পরে যখন খানা পিনা খাওয়ার পরে ঘুমের ভিতরে যখন চলে যায়, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মানুষের পেটে ক্ষুধা লাগে কি লাগে না? কতক্ষণ লাগে?
লাগে।
বান্দা এবার মায়ের পেটের ভিতরে 4 মাস বয়স হয়ে গেল। 4 মাস, 4 মাস হওয়ার পরে রুহু আল্লাহ তাআলা দান করলেন।
দান করলে
বান্দার পেটের ভিতরে ক্ষুধা লাগছে, ওই জায়গার ভিতরে কেউ খানা পৌঁছাইতে পারে না রে বন্ধু।
লাগছে, ওই জায়গার ভিতরে কেউ খানা পারে না রে বন্ধু।
এবার বান্দা মায়ের পেটের ভিতরে কান্না করে, মার কাছে খানা চায়, মার বাপেরও তো ক্ষমতা নাই ওই জায়গায় খানা পৌঁছাবার।
মায়ের পেটের কান্না করে, মার কাছে খানা চায়, মার বাপের ক্ষমতা নাই ওই জায়গায় খানা পৌঁছাবে।
কথা কন আছে নাকি বলেন?
আছে
আল্লাহ রব্বুল আলামিন বলে, ও গো জিব্রাইল, জলদি করিয়া যাও, আমার বান্দার ওই যে তার মায়ের আরে ওই রেহেমের ভিতরে তার মায়ের নাভির সঙ্গে সংযুক্ত করিয়া জান্নাতের সঙ্গে একটা তার লাগায় দাও রে জিব্রাইল, ওই তার দিয়া তুমি জলদি করিয়া জান্নাতের খাবার আমার বান্দারে খাওয়াও, কারণ আমার বান্দা কিন্তু মায়ের গর্ভে মরে যাবে।
ইব্রাহিম বান্দা তার আর ভিতরে তার মায়ের নামের সঙ্গে করিয়া জান্নাতের তার লাগাই দাও রে জিব্রাইল, তার দিয়া জলদি করিয়া খাবার আমার বান্দারে খাওয়াও, কারণ আমার বান্দা মায়ের মরে যাবে।
আমার বান্দারে জান্নাতের খাবার জলদি করিয়া খাওয়াও।
আমার বান্দারে খাওয়াও।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের রেহেমের সঙ্গে লাগাইয়া, মায়ের নাভির সঙ্গে তার লাগাইয়া, জান্নাতের সঙ্গে তার লাগাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওগো জিব্রাইল, এবার বান্দারে খাওয়াও।
জিব্রাইল
ও বান্দা, তোমারে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের রেহেমের সঙ্গে জান্নাতের তার লাগাইয়া একদিন না দুই দিন না, আমার মাওলায় 10 মাস 10 দিন খানা খাওয়াইছেন।
ও বান্দা, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের রেহেমের সঙ্গে লাগাইয়া একদিন দিন না, আমার মাওলায় 10 মাস খানা খাওয়াইছে।
জবান দিছে আমার আল্লাহ, জবানটা নাড়াইয়া সবাই বলবেন মায়ের রেহেমের ভিতরে খানা পৌঁছাইয়া দিছে কে?
আমার আল্লাহ সবাই মায়ের খানা
একটু জোরে কন কে? মারে আল্লাহ পাক রব্বুল আলামিন খানা খাওয়াইছেন, 10 মাস 10 দিন পূর্ণ হইয়া গেল।
খাওয়াইছে 10 মাস গেল, 10 মাস 10 দিন হওয়ার পরে বাচ্চা দুনিয়ায় আসবে।
10 মাস 10 দিন হওয়ার পরে বাচ্চা দুনিয়ায় আসবে। আল্লাহ রব্বুল আলামিন বলে, ওরে বান্দা, ওরে জিব্রাইল, আমার বান্দা কিন্তু এখন তিনি খানা খাইবে, দুনিয়ায় আসছে।
ওরে বান্দা, আমার বান্দা খানা আছে, মায়ের বুকের ভিতরে এত সুন্দর আল্লাহ পাক দিয়েছেন রে বাজান।
মায়ের বুকের ভিতরে এত সুন্দর সুস্বাদু দুধ আল্লাহ পাক দিয়েছেন রে বাজান। গোটা পৃথিবীর ডাক্তার, বৈজ্ঞানিক, দার্শনিকরা একমত, বাচ্চার মায়ের বুকের দুধের চাইতে এত সুন্দর সুস্বাদু দুধ, সুস্বাদু খাবার আর পৃথিবীতে কিছু হইতে পারে না।
গোটা পৃথিবীর ডাক্তার, বৈজ্ঞানিক, দার্শনিকরা একমত, বাচ্চার মায়ের বুকের দুধের চাইতে এত সুন্দর সুস্বাদু খাবার আর পৃথিবীতে কিছু
জোরে কন সুবহানাল্লাহ।
আমার মাওলারে কেন চেনো না? আমার মাওলারে কেন সেজদা দাও না? আমার মাওলার হুকুম কেন মানো না? ওই মায়ের বুকের ভিতরে এত সুন্দর দুধ দিছেন কে?
দিছেন কে?
কি খারাপ লাগে আপনাদের?
খারাপ লাগে আপনাদের?
তাতে কেউ যায় কেউ ওঠে, বুঝি না কিছু আপনাদের খারাপ লাগে?
কেউ যায় কেউ উঠে, খারাপ লাগে?
আমি কি কোরআন হাদিস ছাড়া কথা বলতেছি?
হাদিস ছাড়া কথা বলতেছি, খারাপ লাগে আপনাদের?
হ্যাঁ, খারাপ লাগে আপনাদের? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওই মায়ের বুকের ভিতরে এত সুন্দর সুস্বাদু দুধ দিছেন কেনা?
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওই মায়ের ভিতরে এত সুন্দর সুস্বাদু দুধ দিছেন কিনা?
কথা কান কে দিছে?
কথা কে দিছে?
হাদিস শরীফের ভিতরে আছে, মায়ের বুকের সুস্বাদু দুধের চাইতে বাচ্চার আর পুষ্টিকর খাবার পৃথিবীতে কোনো দার্শনিক আরেফ বানাইতে পারে না।
হাদিস শরীফের ভিতরে আছে, মায়ের সুস্বাদু দুধের চাইতে বাচ্চারা পুষ্টিকর খাবার পৃথিবীতে কোনো আর বানাইতে পারে না।
জোরে কান সুবহানাল্লাহ। ওরে বন্ধু, বাচ্চা আস্তে আস্তে বড় হইতে লাগলো।
লাগলো, ওই
ওই বাচ্চা খানা খাইতে পারে না, নরম খানা মা টিপিয়া টিপিয়া তারে খাওয়াইয়া দিল।
দিল,
ওই বাচ্চা আস্তে আস্তে বড় হইল, বাচ্চার বুকের ভিতরে মুখের ভিতরে দাঁত ছিল না, দাঁত দিছেন কে?
ছিল না, দাঁত দিছেন কে?
আস্তে আস্তে বান্দা বড় হইতে লাগলো, কথা বলার তৌফিক দিলেন।
আস্তে আস্তে বান্দা বড় হইতে লাগলো, কথা বলার তৌফিক দিলেন।
আল্লাহ পাকের কি কারিশমা রে বাবা, বাচ্চা আস্তে আস্তে বড় হইতে লাগলো।
আল্লাহ পাকের কি কারিশমা রে বাবা, বাচ্চা আস্তে আস্তে বড়।
ও বাবা, তোমার আমার মুখের ভিতরে দাঁত ছিল না, দাঁত দিল।
বাবা, তোমার আমার মুখের ভিতরে দাঁত ছিল না, দাঁত দিল।
কথা বলতে পারি না, কথা বলার সুযোগ করে দিলেন।
কথা বলতে পারি না, কথা বলার সুযোগ করে দিলে।
এই জন্য জবান দিছে আমার আল্লাহ।
এই জন্য আমার আল্লাহ
জবানটা নাড়াইয়া সবাই বলেন, আরে প্রশংসা চলবে কার?
সবাই আরে
ওই আল্লাহর তো প্রশংসা চলবে। কি কথা কি ঠিক?
কথা কি ঠিক?
কার প্রশংসা করবে?
কার প্রশংসা করবে?
হ্যাঁ, কথা কন কার?
হ্যাঁ, কথা কার?
আল্লাহর প্রশংসা করতে হবে রে বাবা।
আল্লাহর হবে রে বাবা।
এই জন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বাহালুল নামে আল্লাহ পাকের দরবেশ রাস্তা দিয়া যাইতেছেন, যাইতে যাইতে অনেক দূর চলে গেল।
এই জন্য পাকের দরবেশ রাস্তা দিয়া যাইতে যাইতে চলে গেল।
বাহালুল দরবেশ একটা মাঠের ভিতরে কিছু ছেলেরা খেলাধুলা করতেছে, আর একটা বাচ্চা পাশে বসিয়া কান্না করতেছে।
দরবেশ একটা মাঠের ভিতরে কিছু ছেলেরা খেলাধুলা করতেছে, আর একটা বাচ্চা পাশে বসিয়া কান্না করতেছে।
বাহালুল বান্দা আল্লাহ পাকের বান্দা ডাক দিয়া বলে, বাবা তুমি কেন খেলাধুলা করো না?
বাহালুল বান্দা আল্লাহ পাকের
ওই বাচ্চাটা ডাক দিয়া বলতাছে, এরে মিয়া, আল্লাহ তাআলা তো আমাদেরকে দুনিয়ায় খেলাধুলা করার জন্য পাঠায় না।
না। বাচ্চারা ডাক দিয়া বলতেছে, আল্লাহ তাআলা তো আমাদেরকে খেলাধুলা করার জন্য পাঠায় না।
বলে, বাবা না, তুমি এই কথা বইলো না, সবাই খেলাধুলা করে, তোমার মনে হয় কোনো বল বাকি আছে, বল নাই, এই কারণে তাদের সঙ্গে তুমি খেলাধুলা করতে পারতেছো না।
বলে, বাবা না, তুমি এই কথা বললো না, সবাই খেলাধুলা করে, তোমার মনে হয় বল বাকি আছে, বল নাই, এই কারণে তাদের সঙ্গে তুমি খেলাধুলা করতে পারতেছো না।
ওই বাচ্চাটা ডাক দেয়া বলে, না আল্লাহ পাকের বান্দা, আমার তো বল আছে, কিন্তু তারপরে আমি তাদের সঙ্গে মিশে খেলাধুলা করি না, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় খেলাধুলা করার জন্য পাঠায় না।
ওই বাচ্চারা ডাক দিয়া বলে, না আল্লাহ পাকের বান্দা, আমার তো বল আছে, তারপরে আমি তাদের সঙ্গে মিশে খেলাধুলা করি না, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় খেলাধুলা করার জন্য পাঠায় না।
এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, আল্লাহ তাআলা মানুষের জন্য একটা স্থায়ী জায়গা রাখছেন, পরকাল।
এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, আল্লাহ তাআলা মানুষের জন্য একটা স্থায়ী জায়গা
কি বলেন কথা ঠিক কিনা?
বলেন কথা
ওই পরকালের শুরু হবে, আর কোনোদিন শেষ হবে না। কি বলেন, শেষ হবে? বাহালুল নামে আল্লাহ পাকের বান্দা বলে, রে বাচ্চা, তুমি তো ছোট বাচ্চা মানুষ, তোমার ভিতরে আবার পরকাল বলতে কি বুঝো তুমি? ওই বাচ্চাটা ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা শোনেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই আয়াতের ভিতরে শানে নজরুল ব্যাখ্যা হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওরে গোলাম, তুমি কি মনে করছো তোমারে আমি অনর্থক বানাইছি, অযথা বানাইছি? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্নবোধক চিহ্ন দিয়ে আল্লাহ তাআলা বলে, না বান্দা, না না না, তোমারে আমি অযথাও বানাই না, বেহুদাও বানাই না। এ বান্দা, তোমার কিন্তু আমি আল্লাহর কাছে সুম্মা ইলাইনা তুরজাউন, আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। জবান দিছে আমার আল্লাহ, জবানটা নাড়াইয়া সবাই বলো, আমাদের কার কাছে ফিরে যেতে হবে? আর জোরে বলেন, কার কাছে? বাহালুল নামে দরবেশ ওই বাচ্চাটারে ডাক দেয়া বলে, বাচ্চা, তুমি আবার পরকাল বলতে কি বোঝো? তুমি তো ছোট নাবালক শিশু বাচ্চা। ওই বাচ্চাটা ডাক দেয়া বলে, আল্লাহ পাকের বান্দা শোনে, আমি যখন বাড়িতে থাকতাম তখন আমার আম্মা জানকে দেখতাম। আমার আম্মা জান কি করতেন, চুলার ভিতরে সর্বপ্রথম ছোট ছোট লার্কি গুলা দিত। তখন আমার আম্মারে ডাক দেয়া বলতাম, আম্মা, ও আমার আম্মা জান, আপনি যে ছোট ছোট লার্কি গুলা যে আগে দিচ্ছেন কেন আম্মা জান? তখন আমার আম্মায় আমাকে বলতেন, হুজুর শোনেন, আর জাহান্নামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার, বেঈমান, মুনাফিক আর নাস্তিক মুরতাদদেরকে দিয়া জাহান্নামের আগুন আগে ধরানো হবে। আমি ছোট বাচ্চা এই জন্য কান্না করি, আমারে দিয়া কি জাহান্নামের আগুন যদি ধরানো হয়, আমার এই বা কি উপায় হবে? বাহালুল নামে আল্লাহ পাকের বান্দা ডাক দেয়া বলে, ওরে বাবা, আসলে আমি তোমার কাছ থেকে শিক্ষা পাইলাম, এই দুনিয়াটা থাকার জায়গা না রে বাবা। এই দুনিয়ায় আজও পর্যন্ত কেউ থাকতে পারে না, কিয়ামত পর্যন্ত কেউ থাকতে পারবে না। এই জন্য জবান দিছে আমার আল্লাহ, জবানটা নাড়াইয়া উঁচু আওয়াজে সবাই বলো গো, এই জীবন দান করছে কে?
আরো জোরে বলেন কে?
আর জোরে বলেন কি?
আল্লাহ বলে, বান্দা আমি তোমারে জীবন দিলাম, আমি আল্লাহর পায়ে কুদরতি পায়ে সেজদা দাও না, তা তুমি কি করতেছো?
আল্লাহ বলে, বান্দা আমি তোমারে আমি আল্লাহর সেজদা দাও না, তা তুমি কি করতেছো?
তুমি কি জানো আমি আল্লাহ তোমার জন্য পরকাল বানাই রাখছি?
তুমি কি জানো আমি আল্লাহ তোমার পরকাল বানাই রাখছি।
আজকে দেখবেন মানুষ নামাজও পড়ে, আবার মিথ্যা কথাও বলে, নামাজও পড়ে, সুদের খাতায় নাম লেখা আছে, নামাজও পড়ে, ঘুষ খায়, ঘুষ খায়, হারাম খায়, জেনা বেবিচারি ভিতরে লিপ্ত আছে, আছে না নাই?
আজকে দেখবেন মানুষ নামাজও পড়ে, মিথ্যা কথা বলে, নামাজও পড়ে, সুদের খাতায় নাম লেখা, নামাজও পড়ে, হারাম খায়, জেনা ব্যভিচারী ভিতরে লিপ্ত আছে না নাই?
জোরে বলে।
জোরে বলে।
মায়ার নবী বলে, ওগো সাহাবারা শোনো, যারা নামাজ পড়বে আর নামাজ পড়ার পরও যারা ইমানকে তরুতাজা করতে পারবে না, গুনাহের কাজ ছাড়তে পারবে না, ওগো সাহাবারা মনে রাইখো, ওই বান্দা বান্দির নামাজটা আসলে প্রকৃতিপক্ষে আল্লাহর ভয় নিয়ে আসে, নামাজে দাঁড়ায় না।
মায়ার নবী বলে, সাহাবারা শোনো, যারা নামাজ পড়বে আর নামাজ পড়ার পরও যারা ইমানকে তরুতাজা করতে পারবে না, গুনাহের কাজ ছাড়তে পারবে না, সাহাবারা মনে রাখো, ওই বান্দা বান্দির নামাজটা আসলে আল্লাহর ভয় নিয়ে আসে, নামাজে দাঁড়ায় না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে মায়ার নবী বলে, ওগো ওরে আয়েশা, নামাজ হলো as-সালাতু মি'রাজুল মুমিনিন, আল্লাহর সঙ্গে কথাবার্তা আলোচনা করা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা আয়েশা, নামাজ মুমিনিন, আল্লাহর সঙ্গে আলোচনা করা।
বান্দা যখন নামাজে দাঁড়াইবেন তখন দিলে দিলে খেয়াল করবেন, আমি কাউকে দেখি বা না দেখি, আমার আল্লাহরে দেখি বা না দেখি, কিন্তু আল্লাহ আমারে দেখে কি দেখে না?
বান্দা যখন নামাজে দাঁড়াইবেন তখন দিলে দিলে খেয়াল করবেন, আমি কাউকে দেখি বা না দেখি, আমার আল্লাহরে দেখি বা না দেখি, আল্লাহ আমার দেখে না।
কথা কন, দেখে কি দেখে না?
কথা কন, দেখে কি দেখে না?
অনেকে মসজিদে নামাজ পড়তে গেলে মসজিদের কয়টা ফ্যান আছে গোনে, কথা কন আছে না নাই?
অনেকে মসজিদে নামাজ পড়তে গেলে মসজিদের কয়টা ফ্যান আছে, কথা কন আছে না নাই?
তবে এই দক্ষিণবঙ্গের মানুষগুলা ভালো, তারা এই কাজ করে না।
তবে এই দক্ষিণবঙ্গের ভালো, তারাই কথা কি ঠিক?
কথা কি ঠিক? আচ্ছা বলেন, নামাজ যখন পড়তে হয়, নামাজ যখন দাঁড়ান, কার সামনে দাঁড়ান?
আচ্ছা বলেন, নামাজ হয়, দাঁড়ান, কার সামনে দাঁড়ান?
আল্লাহর সামনে দাঁড়ায় কি কথাবার্তা বলা যায়?
আল্লাহর সামনে দাঁড়ায় কথাবার্তা বলা যায়?
নজরটা কি এদিক সেদিক করা যায়?
নজরটা কি সেদিক করা যায়?
আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। মায়ার নবী বলে, গো সাহাবারা, যখন তুমি নামাজে দাঁড়াইয়া যাবা তখন তুমি দিলে দিলে খেয়াল করবা, এখন আমি পুলসিরাতের উপরে দাঁড়াইছি। কিসের উপরে? কথা কন। পুলসিরাতের উপরে দাঁড়াইছি। পুলসিরাতটা হবে চুলের চাইতে চিকন, তলোয়ারের চাইতে ধার রে বাবা। যার ইমান ভালো হবে তিনি পুলসিরাত পার হয়ে জান্নাতে যাবে। তুমি যখন নামাজে দাঁড়াবা তখন দিলে দিলে খেয়াল করবা, আমার ডাইনে জান্নাত, বামে জাহান্নাম, আমার সামনে হলো খানায় কাবা বাইতুল্লাহ ঘর, আমার পিছনে হলো মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। এখন আমি আল্লাহর সামনে দাঁড়াইছি, আমার মালিক রে আমি দেখি না, আমার আল্লাহ রে আমি দেখি বা না দেখি, জবান দিছে আমার আল্লাহ, জবানটা নাড়াইয়া উঁচু আওয়াজে সবাই বলেন, আল্লাহর সামনে দাঁড়াইলে আল্লাহ দেখে কি দেখে না?
কতক্ষণ সে আল্লাহ এখন এখানে আসে না নাই? কতক্ষণ আছে? ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। জবান দিছে আমার আল্লাহ, জবানটা নাড়াইয়া সবাই বলেন, ডাইনে আমাদের কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? ডাইনে কে? বামে কে? পিছনে কে? জবানটা নাড়াইয়া উঁচু আওয়াজে বলেন না বাবা, কে কে? সামনে কে? পিছনে কে? এরে যুবক, তুমি কোথায় যাইয়া গুনাহ করবা? তুমি একটা সুন্দরী মেয়েকে যদি গভীর রজনীতে একটা জঙ্গলের ভিতরে আটকাইয়া, অথবা যুবক একটা ঘরের ভিতরে আটকাইয়া, এই মেয়েটারে যদি তুমি চরিত্র হরণ করো রে যুবক, ঘরের ভিতরে সমস্ত জানালা কবাট আটকাইয়া এই মেয়েটার চরিত্র হরণ করতে তুমি গেলারে যুবক, তুমি মনে করছো আমারে কেউ দেখে না? জবান দিছে আমার আল্লাহ, জবানটা নাড়াইয়া সবাই এবার উঁচু আওয়াজে বলো গো, ওই আল্লাহরে দুনিয়ার সবাই রে ফাঁকি দেওয়া যায়, কিন্তু সেই মালিক রে কি ফাঁকি দেওয়া যায়? কতক্ষণ দেওয়া যায়? নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এ ঘুমায় মনে হয় আপনাদের, হ্যাঁ? একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা আমি তোর সার রগের চাইতো নিকটে আছি। জোরে কান সুবহানাল্লাহ। মুসা নবী ডাক দেয়া বলে, আল্লাহ আমি তোমার সঙ্গে দেখা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা নবী যদি আমি আল্লাহরে দেখতে চাও তাহলে আসো, তুর পাহাড়ে আসো। তবে হে পয়গাম্বার মুসা, পায়ের ভিতরে খরম থাকতে পারবে না, খরম তোমার পায়ের খরমটা তুমি আলাদা করিয়া তারপরে তুমি তুর পাহাড়ে আসো। মুসা নবী ডাক দেয়, রব্বি আরনি, আল্লাহ তুমি কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে পয়গাম্বার মুসা, দুনিয়ার চক্ষু দ্বারা আমি আল্লাহরে দেখতে পাবা না, মুসা পয়গম্বর বলে না আল্লাহ রব্বি আর নিয়ে আমি তোমারে দেখব। কারণ বাবা, আজকে আমরা দুনিয়ায় চলতেছি, আমরা তো আমাদের হাত নাপাক হয়ে গেছে, আমাদের জবান নাপাক, আমাদের কলব নাপাক হয়ে গেছে। গুনাহ করতে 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 আমাদের সব কিছু নাপাক হয়ে গেছে। এখন আমরা আল্লাহরে ডাক দেই, আল্লাহ আমাদের কথার জবাব দিচ্ছে না। নবীরা যদি একবার ডাক দিতেন, আল্লাহ তাআলা সাথে সাথে তাদের ডাকে সাড়া দিতেন। কারণ আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমারে বলাও, আমি তোমার ডাকে সাড়া দেব। এ বান্দা, তুমি আমি আল্লাহর দিকে যদি এক হাত আগায়া দাও, আমি আল্লাহ 10 হাত আগায়া দেব। জোরে কর না সুবহানাল্লাহ। এ বান্দা, তুমি যদি আমি আল্লাহর দিকে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসো, আমি আল্লাহর রহমত তোমার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাইতে থাকবে। জোরে কন সুবহানাল্লাহ। মুসা নবী বলে, আল্লাহ তোমারে দেখব। বলে আল্লাহ রব্বি আরনি, আল্লাহ তোমারে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, লান তারানি না মুসা, আমি আল্লাহরে দেখতে পারবি না। কারণ মুসা, দুনিয়ার চক্ষু দ্বারা আমি আল্লাহর দেইখা তোরা সহ্য করতে পারবি না। মুসা নবী তো রাগী মেজাজের নবী ছিল রে বাবা। মুসা আলাইহিস সালাম কি করলেন? আল্লাহরে দেখার জন্য বারবার আল্লাহর সঙ্গে সেরা করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে মুসা নবী রে, যদি আমি আল্লাহরে দেখতেই চাই, মন চায়, তাহলে তুর পাহাড়ের উপরে ওঠো। যখন মুসা নবী তুর পাহাড়ের উপরে উঠে গেল, আমার আল্লাহ সাথে সাথে আমার মাওলার নূরের তাজাল্লি, সামান্য নূরের তাজাল্লি সাইরা দিল রে বাবা। নূরের তাজাল্লি সারার পরে এ যুবক, তুর পাহাড় পুরিয়া সরকার হয়ে গেল রে বাবা। মুসা নবী একদিন না দুই দিন না 40 দিন পর্যন্ত বেহুশ হইয়া পড়িয়া রইছে। এই জন্য আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহরে দুনিয়ায় দেখতে পাবি না, তবে বান্দা হ্যাঁ আমি আল্লাহ তোদেরকে নিয়া, আমি আল্লাহ তোদেরকে তোদের তৃপ্তি মতন তোদের সামনে আমি আল্লাহ দেখা দেব। সেই দেখাটা হবে জান্নাতের ভিতরে। কোথায় জোরে বলেন? আর জোরে বলেন, জান্নাতের ভিতরে। কোথায়? ওই জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা সবাইকে নিয়ে একটা মাহফিল করবেন। ওই মাহফিলের সভাপতি হবেন আমার আল্লাহ, প্রধান অতিথি হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন্যা সাল্লাল্লাহু।
এ বাবা, ওই মাহফিলের প্রায় 1 থেকে 1.25 লক্ষ আর নবী রাসূলরা হবেন ওই মাহফিলের অতিথি।
মাহফিলের প্রায় 1 থেকে 1.25 লক্ষ আর নবী রাসূলরা ওই মাহফিলের অতিথি।
এ আমার বন্ধু, হে আমার বাবারা, বিশেষ অতিথি থাকবে দাউদ পয়গাম্বর।
হে আমার বন্ধু, হে আমার বাবারা, বিশেষ অতিথি
আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এ দাউদ নবীরে, তোমারে আমি এত সুন্দর কণ্ঠ দিয়েছিলাম, তুমি আজকে তোমার যত কণ্ঠ আছে সমস্ত কণ্ঠ দ্বারা তুমি আজকে জান্নাতের ভিতরে তুমি আমাদেরকে কোরআন তেলাওয়াত শোনাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলবে, দাউদ তোমারে আমি এত কণ্ঠ দিয়েছিলাম, তুমি আজকে তোমার যত কণ্ঠ তুমি আজকে জান্নাতের ভিতরে তুমি আমাদেরকে কোরআন তেলাওয়াত শোনাও।
দাউদ আলাইহিস সালাম কি করবেন?
দাউদ আলাইহিস সালাম কি করবেন?
তার কণ্ঠটা ছেড়ে দিয়ে বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
তার কণ্ঠটা ছেড়ে দিয়ে বলবেন,